সোনাডাঙ্গায়।
ও, বলছি এটা কি বাস স্ট্যান্ড?
লোকে তো বলে বাস স্ট্যান্ড, আমরা কি বলতে পারি না।
আচ্ছা, এটা কি এখনো আপনি জানেন না?
না।
কিন্তু এটা বাস স্ট্যান্ড।
আমি তো জানি না।
তা আপনি এখানে কি করেন?
ওই খড়ের ব্যবসা।
হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি বিড অফিস পার করে যে অনেক দিন আগে বাস স্ট্যান্ড নির্মাণ করা হয়েছিল, সেই যে বাস স্ট্যান্ডে আমি আজকে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। কেননা এই যে বাস স্ট্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন ধরে অচল হয়ে এখানে বাস না দাঁড়ায় এবং এখানে এই বাস স্ট্যান্ডটা ব্যবহার হয় না বাস স্ট্যান্ড হিসাবে, এবং এখানে এই বাস স্ট্যান্ডে বিভিন্ন অনৈতিক কাজ কিন্তু হয়। দেখতেই পাচ্ছেন কিভাবে এখানে খাবার দাবার খেয়ে অপরিষ্কার অবস্থায় ফেলে রেখে গেছে। পরিবেশটা দেখুন এবং আপনারা দেখতেই পাচ্ছেন একটু ঘুরিয়ে ঘুরিয়ে কত অপরিষ্কার জায়গা এবং এই জঙ্গল হয়ে পড়ে আছে। কিন্তু সরকারের কোটি কোটি টাকা কিন্তু ব্যয় করে এই বাস স্ট্যান্ড নির্মাণ কাজ করা হয়েছিল এবং এখানে বাস স্ট্যান্ড করারই কিন্তু জন্যেই এত টাকা খরচা করেছে। এখানে দেখতেই পাচ্ছেন পুরো জঙ্গল হয়ে, এবং এই যে বিভিন্ন বিচুলিওয়ালা, তারা কিন্তু এটা বিচুলির ব্যবসা কেন্দ্র হিসাবে এই জায়গাটা কিন্তু মানে ব্যবহার করা হচ্ছে। অবশ্যই দেখতেই পাচ্ছেন এই যে এত বড় এলাকা এবং এই যে বাস স্ট্যান্ড হিসাবে যে বাস স্ট্যান্ড নির্মাণ করা হয়েছিল কোটি কোটি টাকা খরচা করে, বিভিন্ন এলাকায় দেখেন এই ভিতরে জঙ্গল হয়ে পড়ে আছে এবং এই জায়গাটা পুরো ফাঁকা হিসাবে পড়ে থাকে। তো কাকা, আপনার বাড়ি? কাকা, আপনার বাড়ি?
বামনডাঙ্গা।
ও, তো বলছি এই জায়গাটা অ্যাকচুয়ালি কি বাস স্ট্যান্ডের জন্য তো?
হ্যাঁ, বাস স্ট্যান্ডের জন্য।
এটা বাস স্ট্যান্ড। তো অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ড কি ব্যবহার করা হয়?
বাস স্ট্যান্ড এখনো বাস তো চালু নাই।
আচ্ছা।
চালু নাই বলে সব কাজ হচ্ছে।
আচ্ছা, তো বাস স্ট্যান্ড এখনো চালু হয়নি তাই বলছেন তো?
হ্যাঁ, চালু হয়নি।
তো দেখতেই পাচ্ছেন, এদিকে আসেন, কি অপরিষ্কার হয়ে এবং এই জায়গাটা বাস স্ট্যান্ড হিসাবে বেথুয়ার একটা সুন্দর জায়গা সরকার থেকে কিন্তু বেছে নেওয়া হয়েছিল এবং একদম জঙ্গল হয়ে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এবং এই বাস স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি বাসের স্ট্যান্ড হিসাবে ব্যবহৃত না হয়ে বিভিন্ন অন্যান্য কাজে কিন্তু ব্যবহার করা হয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ওদিকেও বসার বিশ্রাম ঘর করা রয়েছে এবং পুরো রাউন্ড একটু ঘুরিয়ে দেখাবেন এই বেথুয়াডহরির যে বাস স্ট্যান্ড। অ্যাকচুয়ালি বেথুয়াবাসী কিংবা নাকাশিপাড়া ব্লকের অনেক ব্যক্তি এখনো কিন্তু এই বাসের স্ট্যান্ড কোথায় সেটা কিন্তু অনেকেই জানে না। তো অবশ্যই এই বাস স্ট্যান্ডটা এদিকে একটা গেট, হাই রোড যাচ্ছে, একটু দেখিয়ে দেবেন। এবং এইদিকে একটা গেট আছে, দুটো গেট এই বাস স্ট্যান্ড ঢোকার। কিন্তু একটু এদিকে আসবে, দেখতেই পাচ্ছেন। ভালো আছেন কাকা?
জাহাঙ্গীর।
শুনতেই পেলেন, কাকা এখানে খড়ের ব্যবসা করে এবং এই যে বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডটা কিন্তু বাসের স্ট্যান্ড হিসাবে ব্যবহার না হয়ে এখানে অকেজো হয়ে পড়ে আছে এই বাস স্ট্যান্ডটা। বিভিন্ন এই বাস স্ট্যান্ডের এদিক ওদিক জঙ্গল হয়ে কিন্তু মানে খারাপ হয়ে পড়ে আছে। তো অবশ্যই এই যে বাস স্ট্যান্ডটা আপনাদের সামনে তুলে ধরলাম, সরকারকে অনুরোধ করা হচ্ছে এই বাস স্ট্যান্ডটা বাসের স্ট্যান্ড হিসাবে যাতে তাড়াতাড়ি ব্যবহার করা হয়, সেটা এলাকাবাসীরও দাবি। এবং এই বাস স্ট্যান্ডটা যেভাবে অচল অকেজো হয়ে জঙ্গল হয়ে পড়ে আছে, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই বাস স্ট্যান্ড হিসাবে এটাকে ব্যবহার করা হয় এবং সেটা জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে। অবশ্যই ভিডিওটি বাংলার প্রত্যেকটা এলাকায় ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib media 01, hello India.